হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডাঁটার জল বড়া। এটা পুরোনো দিনের রেসিপি। চলুন আমি কীরকম করে বানাচ্ছি দেখাই। আমি বিউলির ডালকে মিক্সারে পিষে নিয়েছি, নিয়ে এটাকে আমি একটু ফেটিয়ে নেব। একটু ফেটানোর পর একটুখানি হিং, কালো জিরে, মৌরি, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ফেটানোর পরেতে আমি দু চামচ তেল দিলাম কড়াতে। রাঁধুনি আধা চামচের একটু কম, পাঁচ ফোড়ন আধা চামচের একটু কম। একটু ভাজা হয়ে যাওয়ার পর ডাঁটাগুলো একটু ওর সাথেই ভেজে নেব। ডাঁটাগুলো ভাজার পরেতে চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচো, সাদা সর্ষে আধা চামচ, একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। ডাঁটাগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরেতে স্বাদ মতো নুন, আধা চামচ গুঁড়ো লঙ্কা, আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো আর সর্ষের পেস্টটাকে দিয়ে একটুখানি কষে নেবো তিরিশ চল্লিশ সেকেন্ড। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি দশ মিনিট ফোটাতে দেবো। তারপর ডাল বাটাটা এরকমভাবে ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো। এরকম একে একে করে দিতে হবে। বড়াটা দেওয়ার পরে আট ন মিনিট ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এটা খেতে অনেক সুস্বাদু, এরমভাবে একবার বানিয়ে দেখবেন। খুব তাড়াতাড়ি হয়েও যায় রান্নাটা। হয়ে গেল, এবার আমি একটা বোলে ঢেলে নিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার নতুনত্ব কোনো রেসিপি নিয়ে আসবো।